নমস্কার, আমি ডক্টর Aditya কুমার সরকার, আমি মানসিক রোগ বিশেষজ্ঞ, কনসালটেন্ট সাইকিয়াট্রিস্ট। আমি এখন মেডিকেল কলেজ কলকাতায় রয়েছি অ্যাজ এ সিনিয়র রেসিডেন্ট। এখন একজন বাচ্চা যে কিনা ওবেসিটিতে রয়েছে, অর্থাৎ কিনা যার ওজন বেশি, সে ডিপ্রেশনে ভুগছে কিনা সেটা কিভাবে বুঝবো? তার বোঝার অনেকগুলো সাইন অ্যান্ড সিমটম আছে। আমরা পেশেন্ট বা ক্লায়েন্ট যার, তার বাবা মাকে আমরা এটা বলার চেষ্টা করি যে প্রথমে দেখতে হবে বাচ্চা এতদিন ঠিক ছিল। আমরা জানি ডিপ্রেশন আমরা বলি যে এপিসোডের মতন আসে, মানে হঠাৎ করে একটা এপিসোড শুরু হলো, আমার মানুষটা আগে খুব সুন্দর ছিল, ভালো ছিল, সব কাজকর্ম করতে পারছিল, হঠাৎ করে একদিন দেখতে পাচ্ছি ধীরে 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 এই সব জিনিসগুলো শুরু হলো। সেই সব জিনিসগুলো কি কি? যে প্রথম যে জিনিসটা হবে, দিনের বেশিরভাগ সময় খুব বাজে থাকছে। রোগী বা মানুষটি নিজেই বলছে আমার কিছু ভালো লাগছে না, আমার মন মেজাজ খারাপ থাকছে, আমি আগে যে সমস্ত জিনিস এনজয় করতে পারতাম, ভালো লাগতো, আমার মনকে ভালো করতো, সে সমস্ত জিনিস আমার এখন ভালো লাগছে না। যেমন আগে আমি গান করতে ভালোবাসতাম, আগে মুভি দেখতে ভালোবাসতাম, আমি গিটার বাজাতে ভালোবাসতাম, আমার সেগুলো করে এখন মনে কোনো আনন্দ আসছে না, আর আমার মন বেশিরভাগ সময়ই খারাপ থাকছে। এই দুটো জিনিস হচ্ছে আমাদের ডিপ্রেশনকে চেনার মেন জায়গা, প্রধান লক্ষণ। এটা বাদ দিয়েও একটা লোকের আরও অনেক কিছু সমস্যা থাকতে পারে এটা নিয়ে, যেমন তার অ্যাটেনশান, মনোযোগ দেওয়ার ক্ষমতা, কনসেন্ট্রেশন, এগুলো অনেক কমে যাচ্ছে। সে আগে যা ঘুমাতো সেই ঘুমানোর টেন্ডেন্সিটা, সেই ঘুমের প্যাটার্নটা, সেই ঘুমের অভ্যাসটা যেন কোথাও চেঞ্জ হয়ে গেছে। হয় সে বেশি ঘুমোতে পারে বা কম ঘুমোতে পারে। গোটা শরীর জুড়ে যে একটা ভেতরের এনার্জি বা শক্তি, আভ্যন্তরীণ যে মানসিক শক্তি, সেটা যেন কোথাও কমে গেছে বলে মনে হচ্ছে। তার কখনো কখনো এরকমও মনে হতে পারে যে আমার ভবিষ্যৎ অন্ধকার, জীবনে বেঁচে থাকার কিছু নেই, মরে গেলেই বোধহয় ভালো হয়, কখনো কখনো সুসাইড করবো, এই ধরনের প্রবণতাও তার মধ্যে কিন্তু আসতে পারে। তার খাদ্যাভ্যাসে একটা বড় পরিবর্তন আসতে পারে, যেটা কিনা আমাদের ওভারওয়েটের সাথে অনেক বেশি রিলেটেড, সম্পর্কিত। যে আমার অনেক সময় দেখা যাচ্ছে আমার খিদে কমে যাচ্ছে, বা অনেক সময় দেখা যাচ্ছে আমার খিদে স্বাভাবিকের তুলনায় বেড়ে যাচ্ছে। এই ধরনের যদি এই ধরনের লক্ষণগুলো যদি কারো হয়, তাহলে তাকে অবশ্যই তখন কোনো মানসিক রোগ বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করা উচিত।